মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ওদের নোংরামি চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাতের ঈদ পাঁচরে তপ্তর আগের অগ্নিগিরি উঠছে যে পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাদ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে বুকের ছাতি ঝাঝেরা করে মুক্ত হলো এই অতন আবার করছে কারা হিংস্র হয়ে এখন নির্যাতন বুকের ছাতি ঝাঁঝেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে